হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন বন্ধুরা। আজকে টপিক রেখেছি, তিনি আপনাকে দেখার জন্য পাগল হয়ে যাচ্ছেন বা অস্থির হয়ে উঠেছেন, না ঘুমিয়ে ভাবছেন। দেখুন, এবার তিনি দৃঢ় প্রতিজ্ঞা করছেন, সবটা মিটিয়ে নেবেন। তো দেখা যাক কি আসছে। আর এই যে কিছু গ্রহ নক্ষত্র সব এ ঘর থেকে ও ঘর হয়েছে, আপনারা নিশ্চয়ই ইউটিউব দেখছেন যখন অনেক জ্যোতিষীদের কথা শুনছেন, তো আপনাদেরকে বলার আমার এটুকুই, যারা কার্মিক রিলেশনে ছিলেন বা যারা টুইন ফ্লেম সম্পর্কে ছিলেন মনে করেন বা কার্মিক রিলেশনে ছিলেন মনে করছেন, তাদের সাথে এখন হয়তো নো কন্ট্যাক্টে আছেন বা অল্প কথাবার্তা যদিও হয়, সেটা কোনো ব্যাপার না, হতেই পারে। কিন্তু যদি নো কন্ট্যাক্টেও থাকেন, যারা কার্মিক সম্পর্কে ছিলেন, আপনারা হয়তো সেখান থেকে বেরিয়ে নিজের গ্রোথ হয়েছে এবং উন্নতি করেছেন, ভালো একটা জায়গায় এসছেন, তো সেই কার্মিক সম্পর্কটাকে ধন্যবাদ জানান যে তার এই খারাপ ব্যবহারটা না করলে আপনি এই জায়গাটা আসতে পারতেন না। এই কর্মাটা আপনার ছিল, সেই কর্মাটা যাতে আরো তাড়াতাড়ি সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়, আপনারা পজিটিভ আরো হতে পারেন। তো এই কার্মিক থেকে যদি কিছু বাকি থাকে সে জায়গাটা হিল করুন এবং thank you জানান তাকে মন থেকে, ভিতর থেকে। আপনাকে গিয়ে জানাতে হবে না পার্টনারকে, ঠিক আছে, যে এই পার্টনার আসার পরে আমার উন্নতি হয়েছে বা আমি একটা ভালো রাস্তা দেখতে পেয়েছি বা আমার জীবনে আমার গ্রোথ হয়েছে। এই জায়গাটা আপনি কিন্তু নিজের মন থেকে তাকে thank you জানান বা ধন্যবাদ জানান। আর যারা টুইন ফ্লেম সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু সম্পর্কে কি হতে চলেছে এটাই দেখবো। যারা সোলমেট সম্পর্কে রয়েছেন বা টুইন ফ্লেম সম্পর্কে রয়েছেন বা নর্মাল সম্পর্কে রয়েছেন, তাদের পার্টনাররা কি ভাবছেন সেটা নিয়ে আজকে আমি দেখব। কারণ দেখুন, অনেক পজিটিভ রয়েছে, কিন্তু যে গ্রহ নক্ষত্রগুলো এবারে এত ওলট পালট হয়েছে, এত ঘুরেছে, অনেকের ভালোটাও খারাপ হয়েছে, আবার যাদের খারাপ ছিল তাদের ভালো হয়েছে, এরকম কিন্তু দেখা যাচ্ছে এবং শুনতেও পাওয়া যাচ্ছে। তো আমি যদিও এই অ্যাস্ট্রোলজিটা জানি, আমি ওই জ্যোতিষীটা ওই অ্যাস্ট্রোলজিটা আমি শিখিনি, যারা জানেন তাদের কাছ থেকে জেনে নেবেন। অনেক কিছু গ্রহ নক্ষত্র ঘুরেছে এবং এই যে ফুল মুনটা গেল, এই ফুল মুনের ভাইবসটা অনেক কিন্তু আপনারা কার্মিক যত রিলেশন যারা ছিলেন তাদের কিন্তু বেরিয়েছেন, বেরিয়ে এই জায়গাটা থেকে আপনারা নিজের অনেক হিল করেছেন। যারা হিল করেছেন তারা বুঝতেই পারবেন যে এটা কার্মিক সম্পর্ক ছিল। কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন, পাওয়ার পরে নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের দিকে গ্রোথ দিয়েছেন এবং নিজে এগিয়ে চলেছেন।
এবার সেই জায়গাটা থেকে তাকে একটা ভিতর থেকে ধন্যবাদ জানান যে তার জন্যই আজকে আপনি এই জায়গাটায় আসতে পেরেছেন, তাই না? তো তাকে একটা ধন্যবাদ ভিতর থেকে জানাতেই পারেন। আর যদি কথা হয় তাহলে বলতেই পারেন যে আজকে তোমার জন্য আমি আজকে এই জায়গাটায় আসতে পেরেছি, thank you তার জন্য। কষ্ট পেয়েছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, তবু বলতে হবে। এটা বললে দেখবেন আপনার যেটুকু কর্মা আছে সেটুকু ব্যালেন্স হয়ে যাবে। যদি কোনো খারাপ কর্মা করে থাকেন, আমি পাস্ট লাইফের পাস্টের কথা বলছি না, পাস্ট লাইফে কি করেছেন না করেছেন আমি সেটা বলছি না, এই জীবনে যদি কিছু করে থাকেন তাহলে সেটা আপনার কার্মাটা ব্যালেন্স হয়ে যাবে। যদি ভুল করে থাকেন, যদি অন্যায় করে থাকেন আপনি, বা যদি ধরুন আপনার সাথে সে খারাপ করে থাকে, ব্যবহার খারাপ কিছু করে থাকেন, তাহলে আপনি জানবেন যে আপনার এটা একটা কর্মা ছিল, কার্মাটা ব্যালেন্স হয়েছে, তার জন্যই আপনি ব্যালেন্সটা করতে পেরেছেন। কষ্ট পান, যাই করুন, কিন্তু একটা সুন্দর জায়গায় আপনি চলে এসেছেন এবং আপনার মন শক্ত হয়ে গেছে। আপনার অনেকেই লিখছেন কমেন্টে, আমি দেখছি যে ওকে আর চাই না, আর ফিরে আসুক আমি চাই না। তো এই জায়গাটা যে তৈরি করতে পেরেছেন, এখানে তো তাকে ধন্যবাদ দিতে হবে আপনাকে। তার কাছ থেকে আঘাতটা পেয়েছেন বলে না নিজেকে চিনতে শিখেছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, তাই না? তো যাই হোক, দেখি কি আসছে। চিটিং করেছেন, আপনার সাথে খারাপ ব্যবহার উনি করেছেন, থার্ড পার্টির কাছে গেছেন, চলে এসছে দেখুন, থার্ড পার্টির কাছে গেছেন, চিটিং এর কার্ড, হ্যাঁ, seven of swords, queen of wands, four of swords. এখন ইউনিভার্সের কাছে উনি প্রে করছেন, নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, দেখতে চাইছেন না কিছু, এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি কাটাচ্ছেন। তো যাই হোক, যারা টুইন ফিল্ম সম্পর্কে আছেন তারা কিন্তু একটু ধৈর্য ধরবেন। জানি না আপনারা নিজেরা নিজেরাই অনেক কিছু ভেবে ফেলেন। যারা রিডিং নিতে আসেন দেখি কেউ বলেন আমার পাস্ট লাইফের সম্পর্ক, কেউ বলে আমার টুইন ফিল্ম সম্পর্ক, কেউ বলে আমার সোলমেট সম্পর্ক। আরে ভাই, এত সোজা নাকি সবকিছু? সব যদি আপনারা জেনে যাবেন তাহলে তো হয়েই গেছিল। তো যাই হোক, এখানে wheel of fortune, king of pentacle, the emperor, ace of cups. New beginning তো হবে, একটু ধৈর্য ধরুন। প্রচন্ড খারাপ পরিস্থিতির মধ্যে উনি রয়েছেন, যার জন্য উনি এগোতে পারছেন না। যারা আছেন এরকম ধরনের সম্পর্কে তাদের কথা আমি বলছি, খুব খারাপ পরিস্থিতিতে আপনার পার্টনার রয়েছে, তাই জন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। এখানে এই সব কাজ প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি, উনি কিন্তু পারছেন না, আপনার জন্য অনেক কষ্ট পাচ্ছেন ফেরত আসার জন্য, আপনার কথা ভীষণ মনে করছেন।
এমন সিচুয়েশনে রয়েছেন। এই সময়টা কিন্তু খুব ভালো সময়। এই সময়টা কিন্তু আপনারা সুন্দরভাবে এগিয়ে যান এবং আপনার যতই কষ্ট হোক সেখান থেকে কিন্তু আপনি মুভ অন করে নিয়েছেন, চলে এসেছেন। এখানটা বলবো সেই জায়গাটায় এই টাইমটাতে আপনি আপনার মনের মধ্যে যে আসছে বারবার তার কথা মনে পড়ছে, পাস্টের কথা, তার সাথে কিভাবে কাটিয়েছেন, কিভাবে ঘুরেছেন, কি কথা বলেছেন, এই যে জিনিসগুলো আপনার মনে হচ্ছে, এগুলো কিন্তু আপনি হয়তো কোনো ইমোশনাল যে হয়ে যাচ্ছেন তা নয়, দেখা যাচ্ছে যে খুব মনে পড়ছে, খুব সব সময় যেন তার মুখটা আপনার চোখের সামনে আসছে, বা কাজকর্ম করছেন সারাক্ষণ তার কথা ভাবছেন। হ্যাঁ, তো এগুলো টুইন ফ্লেম সম্পর্কে থাকলে বা সোলমেট সম্পর্কে থাকলে কিন্তু হয়। সেই সম্পর্কটা কিন্তু কি করতে হবে, আপনাকে হিল করতে হবে। হিল করতে হবে, কিভাবে হিল করবেন? এই জায়গাটায় আপনাদের কিন্তু মেডিটেশনের প্রয়োজন রয়েছে এবং আপনারা নিজেরা নিজেদেরকে হিল করতে হবে, তাহলেই কিন্তু জাজমেন্ট আপনারা পাবেন। কারণ দেখুন এখানে উনি প্রচন্ড কিন্তু উনিও ইমোশনাল হয়ে রয়েছেন, যার জন্য কিন্তু আপনার এতটা মনে পড়ছে। কেন মনে পড়ছে? উনি মনে করছেন বলেই আপনার মনে পড়ছে, কারণ সোল বাই সোল এটা হবেই, যার সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম সম্পর্ক, এটা কিন্তু হবেই। দেখুন রিউনিয়ন কিন্তু আপনাদের নিউ বিগিনিং কিন্তু হবে, কারণ এখানে ফুল কার্ড এসছে, জিরোর কার্ড। উনি একটু ইনম্যাচুরিটি ছিলেন, তার জন্য থার্ড পার্টির কাছে গিয়েছিলেন, কিন্তু এখন উনি বুঝতে শিখেছেন, বুঝতে পেরেছেন যে সোলমেটকে, টুইন ফ্লেমকে, এই জিনিসগুলো কিন্তু উনি বুঝতে শিখে গেছেন, যার জন্য উনি এখন আপনার জন্য জাজমেন্ট চাইছেন অ্যাঞ্জেলদের কাছে বা আপনার ইউনিভার্সের কাছে। প্রে করছেন। প্রচন্ড কিন্তু ইমোশনাল হয়ে রয়েছেন উনি, দেখা যাচ্ছে প্রচন্ড ইমোশনাল। এবং উনি অর্থনৈতিকভাবে একটা কিং অফ পেন্টাকেল, রাজার জায়গায় রয়েছে, পাওয়ার পজিশন খুব ভালো রয়েছে, কিন্তু ওনার মনের মধ্যে না লড়াই চলছে, কি করবেন বুঝতে পারছেন না। উনি একটা আপনার কাছ থেকে, আপনার কাছে মনে করছেন যে আপনার সাথে একটা ডিপ ফিলিংস কিন্তু উনি অনুভব করছেন। যে দেখুন এখানে উনি আপনার সঙ্গে কিন্তু অ্যাটাচমেন্ট চাইছেন, মানে একসাথে থাকতে চাইছেন, একসাথে সময় কাটাতে চাইছেন। এখানে কিন্তু ভীষণ পজিটিভ একটা এনার্জি কিন্তু রয়েছে, প্রচন্ড ইমোশনাল কিন্তু। এমন নয় যে আপনাকে অন্য কোনো কাউকে নিয়ে সন্দেহ করছেন, তা নয়, কিন্তু আপনাকে অনলাইনে কিন্তু ফলো করছেন। এটা একটা কোনো তার মনের ভিতরের একটা ফিলিং থেকে উনি অনুভব থেকে মানে কিন্তু অনুভব করছেন এবং মনে করছেন যে আপনি তার, এরকম মনে করছেন যে আপনি যেন তার, আপনার সাথেই কিন্তু ওনার ভবিষ্যৎ উনি চাইছেন। এবং উনি কিন্তু আর এরকম ভাবে আর চলতে চাইছেন না। উনি কিন্তু সম্পর্কের ব্যাপারে চাইছেন এবার যে একটা স্টেবিলিটি আসুক বা একটা সুন্দর ইমোশন আসুক, ইমোশনাল একটা সম্পর্ক হোক, বা আপনাদের মধ্যে একটা যে টুইন ফ্লেম বা সোলমেট কানেকশন যেটা রয়েছে, বা অনলাইনে সম্পর্কও থাকতে পারে, যে সম্পর্কটা 5-6 বছর 8 বছর সম্পর্ক, সেই সম্পর্কটা না উনি ভীষণ একটা ইমোশনাল একটা কানেক্ট ফিল করছেন। মনে করছেন যে অনেক দিন গ্যাপ ছিল, অনেক দিন আপনি আপনাকে হয়তো বুঝে উঠতে পারেননি যে আপনি আদৌ ভালোবাসেন নাকি এমনি সম্পর্ক, এটা কিন্তু উনি বুঝতে পারেননি। এখন কিন্তু সেই জায়গাটা থেকে উনি বেরোচ্ছেন এবং সেই জায়গাটা থেকে বেরিয়ে উনি কিন্তু ভীষণ পরিমাণে আপনার প্রতি একটা অনুভূতি আকর্ষণ করছেন এবং উনি একটা ভীষণ হয়তো দেখতেন, ভাবতেন, কিন্তু মনে করতেন যে না, এটা সম্ভব না, এটা হয়তো হতে পারে আপনি বিবাহিত, হতে পারে উনিও বিবাহিত, এরকম সম্পর্ক, যার কারণে হয়তো উনি মনে করতেন যে এটা তো সম্ভব নয়, এই জন্য উনি এড়িয়ে চলতেন। কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনার সমস্ত কথা, সমস্ত আপনার বলা যেসব কথা, সেগুলো না উনি ভাবছেন, সেগুলোতে উনি ভীষণ মন দিচ্ছেন বা বুঝতে পারছেন যে আপনি কি বলতে চেয়েছেন, আপনি কি করতে চেয়েছেন, কি চাইছেন ওনার থেকে। আপনি যে ভালোবাসা চেয়েছিলেন সেটা উনি বুঝতে পারেননি, এখন কিন্তু বুঝতে পারছেন। দেখুন স্টারের কার্ড এসছে, কত পজিটিভ কার্ড। উনি কিন্তু বলতে চাইছেন, এখন ভাবছেন যে নেগেটিভটা আপনাদের মধ্যে তৈরি হয়েছে সেটা যাতে রিলিজ হয়ে যায় এবং এই সম্পর্কটা যেন এগিয়ে যায়। কারণ দেখুন প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন উনি, পাওয়ার পজিশন সব থাকা সত্ত্বেও আপনার জন্য যেন খুব ভীষণ কষ্ট পাচ্ছেন। এবং উনি কিন্তু এই জায়গাটায় কিন্তু এখন উনি চেষ্টা করবেন সময় দেওয়া বা ধরুন আপনাকে যে খারাপ জায়গাটা তৈরি হয়েছে সেটা কিন্তু উনি চাইছেন এবার কিন্তু এখান থেকে সুন্দর একটা সম্পর্কে নিয়ে আসার জন্য উনি কিন্তু চেষ্টা করছেন এবং মনের মধ্যে কিন্তু সেগুলো চিন্তা ভাবনা করছেন। দেখুন প্রচন্ড কিন্তু জাগলিং করছেন এই মুহূর্তে, চেষ্টা করছেন যে যেভাবে পারেন, মানে উনি চাইছেন যে একটা এমন পজিশনে আসতে চাইছেন যে উঠে পড়ে লাগবেন, যাই হোক একটা কিছু হবে, আপনাকে নিয়েই বিয়েই করবেন বা আপনার সাথে রিলেশনটা এত সুন্দর গভীর করবেন যে সম্পর্কটা একটা ভালোবাসা। তো ইনি কিন্তু ইমোশন হয়ে রয়েছেন এবং উনি ব্যালেন্স করছেন, জাগলিং করছেন আপনার সাথে কিন্তু।
ভালোবাসার একটা যে জায়গাটা, সেটা কিন্তু উনি চিন্তা করছেন যে আমাকেই শুরু করতে হবে, তা নইলে এই সম্পর্কটা এখানেই স্টপ হয়ে যাবে। কিন্তু এই যে সোলমেট হোক বা আপনার টুইন ফিল্ম সম্পর্কই হোক না কেন, এই জায়গাটা কিন্তু উনি চাইছেন এই ব্যক্তিটা আমার, আমার যদি মুখেই শুধু বলেন তা তো হবে না, এই ব্যক্তিটাকে তাহলে আটকাতে হবে, এই ব্যক্তিটাকে তাহলে নিজের কাছে রাখতে হবে বা আপনাকে বোঝাতে হবে, সেইভাবে এফোর্ট দিতে হবে তার পিছনে, তাই না? তা নইলে আপনি বলুন আর আপনার পার্টনারই বলুন যে আমার, আমার, তাহলে কি হবে? এবার যদি আপনারা দূরত্ব বজায় রাখেন তাহলে কি করে হবে? তাহলে তো এখানে কাছাকাছি আসতে পারবেন না কোনোদিনও। হ্যাঁ, এবার এখন কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু অনেক ম্যাচুরিটি হয়েছেন, যে ইনম্যাচুরিটি ছিল ওনার মধ্যে দেখুন ফুল কার্ড এসছে, উনি ভীষণ ইনম্যাচুরিটি ছিলেন এবং পাত্তা দিতেন না, গুরুত্ব দিতেন না হয়তো জিনিসগুলো, অথচ আপনি শুধু কষ্ট পেয়েছেন এবং উনি অনেককেই এরকম কষ্ট দিয়েছেন। যত রিলেশনে গেছেন উনি কিন্তু মন থেকে কাউকে সেইভাবে ভালোবাসতে পারেননি, কারণ ওনার হার্ট চক্রা ব্লক বা এই রুট চক্রা ব্লক থাকতে পারে। এবার দেখা যাচ্ছে আপনার কিন্তু প্রচন্ড পরিমাণে চাকরি করুন, বিজনেস করুন বা উনিও যাই করুন, ফাইন্যান্সের গ্রোথ হচ্ছে আপনাদের। এই যে তিথি নক্ষত্রগুলো ঘুরেছে, কিছু কিছু রাশির কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ভীষণ পরিমাণে পরিবর্তন আসছে, অর্থনৈতিকভাবে আপনারা উন্নতি করছেন এবং এখানে জব, যে কোনো বিজনেস, যে কাজই করুন না কেন একটা আনলিমিটেড ফাইন্যান্স তো আসবে এবং চেঞ্জ হবে। হ্যাঁ, কারণ ধরুন কোনো ব্যবসা করেন, সে ব্যবসাটা চেঞ্জ হয়ে অন্য ব্যবসা করতে পারেন, বা আপনি যে চাকরিতে আছেন সেই চাকরিটা হয়তো আপনার ভালো লাগছে না, পোষাচ্ছে না বা স্যালারি কম, আপনি দেখবেন সেই ব্যবসাটা থেকে বেরিয়ে অন্য ব্যবসা, আবার আরেকটা ব্যবসা শুরু করবেন, বা সেই ব্যবসার মধ্যে আরো উন্নতি করার জন্য কিছু অ্যাড করবেন। এটা কিন্তু আপনাদের হবে, কারণ এই প্রায় 3.5 থেকে 4 মাস এই গ্রহগুলো এরকম একটা সুযোগ দিচ্ছেন বলতে বলা যায়। হ্যাঁ, যেহেতু শনি চলে গেছে মীন রাশিতে, হ্যাঁ, যার জন্য কিন্তু কয়েকটা রাশির ভীষণ উন্নতি এখানে দেখা যাচ্ছে এবং কয়েকটা রাশির বেশ ভালো সময় আসছে। তো যাই হোক, আমি ওই অ্যাস্ট্রোলজি জানি না, অতটা বলতে পারবো না ডিটেলস আপনাদেরকে। তো এখানে উনি কিন্তু ভীষণ কেয়ারিং দেখা যাচ্ছে ওনার মধ্যে, আপনার প্রতি প্রচন্ড কেয়ারিং কিন্তু আসছে, ইমোশনাল ধরুন মানে পারছেন না আর থাকতে, উনি প্রচন্ড চেষ্টা করছেন কিন্তু দেখুন কিভাবে কটা নিউ বিগিনিং এর কার্ড এসছে। দেখুন রিউনিয়ন চাইছেন উনি, কিন্তু একটা সুন্দর এনার্জিতে দেখছেন আপনাকে, যে আপনি হয়তো একটা খুব ভালো জায়গায় আছেন বা ভালো পজিশনে আছেন, এটা কিন্তু আপনাকে দেখছেন এবং আপনার সাথে কিন্তু সাপোর্ট করতে চাইছেন এবং যে কোনো প্রবলেম থেকে সলভ করার কিন্তু চিন্তা ভাবনা করছেন। যে জায়গাগুলো ধরুন আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট হওয়ার আগে যে প্রবলেমগুলো হয়েছিল, সেই প্রবলেমগুলো হয়তো এখন কিন্তু উনি ক্লিয়ার করতে চাইছেন। কারণ দেখুন যে জায়গাটা উনি হয়তো চিন্তা করছেন যে এই জায়গাটা থেকে কিভাবে সলভ করবেন, কারণ উনি আগে হয়তো এটা চিন্তা করেননি, ভাবেননি, বুঝতে পারেননি যে এটা টুইন ফিল্ম না সোলমেট, এটা হয়তো উনি বোঝেননি। কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে উনি কিন্তু শুনবেন আপনার কথা এবং বুঝবেন আপনাকে। এবার আপনাকে কিন্তু এগিয়ে আসছেন, আপনার সাথে কিন্তু কমিটমেন্ট দেবেন এবং একসাথে কিন্তু থাকবেন। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু মনের দিক দিয়ে উনি আগে যে জায়গাটা ছিলেন সেখান থেকে কিন্তু অনেকটা এগিয়ে এসছেন, আরো আসবেন। একটু ওয়েট করুন আর আপনারা মেডিটেশন করুন, কারণ তিনি কিন্তু থার্ড পার্টির থেকে বেরিয়েছেন। থার্ড পার্টির থেকে বেরিয়ে এবার কিন্তু বুঝতে পারছেন যে এই সম্পর্কটা একটা সোলমেট বা টুইন ফিল্ম সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক, এটা কিন্তু ওনার মনে হচ্ছে। কারণ কারো কারো আবার অনলাইনে সম্পর্ক, এটাও কিন্তু এসছে। এখানে দেখা যাচ্ছে যে সিচুয়েশনটা আপনার পার্টনার খুব খারাপ করে ফেলেছেন, এতটা বাজে করেছেন উনি। বুঝতে পারছি আপনার কষ্টটা, আপনারা যে কমেন্ট করেন দেখি আমি, আপনি হয়তো অনেক অপরচুনিটি দিয়েছেন, এত সুযোগ দিয়েছেন, এত ওয়েট করেছেন ওনার জন্য, বা এতবার বিশ্বাস করেছেন, করে ঠকেছেন, ততবার কিন্তু আপনাকে মানে ফিরিয়ে দিয়েছেন, মুখে না বললেও বুঝিয়ে দিয়েছেন যে তার আপনাকে প্রয়োজন নেই। তো এই জায়গাটা আপনি অনেক আঘাত পেয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, পেয়ে এবার কিন্তু দেখা যাচ্ছে লাস্ট চান্স, উনি কিন্তু এবার উনি একটা চান্স নিতে চাইছেন, কারণ উনি আর থাকতে পারছেন না। এবার মনে করছেন যদি এবার আপনাকে যদি এবার ফেল হয়, তাহলে ভাবছেন ওনার জীবনে আর কিছু আপনাকে পাওয়ার আর কোনো আশা নেই, কারণ আপনি ঘুরে দাঁড়াতে শিখে গেছেন, আপনাকে এই জায়গা থেকে আর আপনাকে সেইভাবে আর ফিরিয়ে নিতে পারবেন না, কারণ আপনি ঘুরে দাঁড়াতে শিখে গেছেন। এবং আপনার কিন্তু এই যে সময়টা চলছে, শ্রাবণ মাস পড়েছে, বা আপনার অনেক কিছু পরিবর্তন আসবে, ভালো মানুষ আপনার জীবনে আসবে, হয়তো হতে পারে এর থেকেও বেটার, এই পার্টনারের থেকেও বেটার কেউ আপনার লাইফে আসবে, আপনাকে হেল্প করবে, আপনার বুদ্ধি দিয়ে, কথা দিয়ে, সমস্ত আপনার পাশে দাঁড়িয়ে। দেখবেন যেটা ভালোবাসার ক্ষেত্রে হয় সেটা কিন্তু আপনার জীবনে আসছে। তো আর যদি এই পার্টনারই আসে, তাহলে উনি কিন্তু আপনাকে মনে করছেন একটা ওয়ার্ল্ডের মতো, একটা ওয়ার্ল্ডের মতো ভাবছেন এবং ভীষণ ইমোশনাল হয়ে রয়েছেন। ও ইমোশনাল তো ওভারফ্লো হচ্ছে এবং উনি চিন্তা করছেন, দেখুন পেজের কার্ডই এসছে, পেজ অফ পেন্টাকেল, কিন্তু একটু উন্নত, মানে একটু ম্যাচুরিটি উনি হয়েছেন। উনি হয়তো অনেক স্টক করছেন আপনাকে, অনলাইনে অনেক দেখছেন যে কিভাবে মানে আপনি চলাফেরা করছেন, কি পোস্ট করছেন না করছেন, কি করছেন না করছেন, সেগুলো কিন্তু সব দেখছেন। দেখে এখন কিন্তু বুঝতে পারছেন যে আপনি সত্যিকারের সম্পর্কটা কি বা তাকে কতটা ভালোবেসে ফেলেছিলেন বা ওরে বাবারে, ভয় লেগে গেছে, কি মিটন। যাই হোক, এবার যা কিছু হয়েছে আপনাদের, যা কিছু হয়ে গেছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ওনার অনেক হাজার লোকের নানান রকম কথা বলেছেন, সেই জন্য হয়তো উনি এগোতে পারেননি বা উনি মানে পারেননি আপনাকে, আপনার সাথে সেইভাবে সময় দিতে, বা হতে পারে এমন কোনো কন্ডিশনে ছিলেন, সেটা কিন্তু উনি চিন্তা করেছেন যে এইভাবে পারবেন না আপনার সাথে মিশতে বা আপনার সাথে সম্পর্ক রাখতে। তার জন্য কিন্তু দেখা যাচ্ছে আপনাকে নিয়ে যদি দূরে চলে যেতে হয় তাই চলে যাবেন, কিন্তু আপনাকে কিন্তু উনি চান, আপনাকে কিন্তু আর হারাতে চান না। কারণ অনেকবার আপনি হয়তো এগিয়েছেন, কিন্তু আপনি ঠকে গেছেন বা আপনি সরে এসছেন। এখন আর আপনার ইচ্ছা নেই যে এই জায়গায় আর এগিয়ে যাওয়ার। কিন্তু উনি চাইছেন যে এবার যাতে এখান থেকে কিভাবে উনি শক্ত হবেন, সবার মানে সপক্ষে দাঁড়ানো, যে কেউ যদি কিছু বলে তাকে উত্তর দেয়া, যে আমি হ্যাঁ এই সম্পর্কটা কি সম্পর্ক বলা, যে এই সম্পর্কটা যে আমার কি সম্পর্ক সেটা উনি ছাড়া আর আপনি ছাড়া কিন্তু কেউ জানে না। দেখুন লাস্ট কার্ড আমি আর নেব না, ম্যাজিশিয়ান এসে গেছে, ভীষণ পজিটিভ কার্ড। আপনাদের আগামী দিনে কিন্তু খুব ভালো সময় আসছে বন্ধুরা, আমার কথাটা একটু শুনুন, ধৈর্য ধরুন। এবং যারা সত্যিকারের আছেন এরকম সম্পর্কের মধ্যে, সুন্দর সম্পর্কে, তাদের কিন্তু এই সম্পর্ক শুরু হবে এবং এই সম্পর্ক কিন্তু একটা দারুণ পজিটিভ দিক দেখা যাচ্ছে। এবং এই সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক কষ্ট পেতে হয়, কষ্ট পেয়েছেন বলে ভাববেন না যে এই সম্পর্কটা শেষ হয়ে গেছে, তা নয়। তার হয়তো অনেক পরিস্থিতি খারাপ ছিল বা উনি বুঝতে পারেননি, যেহেতু উনি ইনম্যাচুরিটি ছিলেন। তো উনি বলছেন যে আপনি একটু ওয়েট করুন, উনি আসবেন, উনি ফিরবেন, আবার কিন্তু আপনার সাথে আপনাকে দেখতে চাইছেন, ভীষণ পরিমাণে ওনার দেখতে ইচ্ছা করছে আপনাকে সামনে থেকে।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো, আর বাড়াবো না। আর একটা কথা বলার প্রথম দিকে মনে হয় বলতে আমি ভুলে গেলাম, আপনাদের এই সমস্ত সম্পর্কের কথা বলতে গিয়ে আমি আগস্টে ট্যারোট কার্ড শেখানোর ক্লাস শুরু করছি। আপনারা যারা শিখতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, আমি নাম লিখছি। তো আগস্টে শুরু হয়ে গেলে তারপর বললে কিন্তু আর কিছু করার থাকবে না, কারণ দেখুন একজনের জন্য তো আমি ক্লাস করব না নতুন করে, সেই জন্যই বলার। তো প্রত্যেকে লাইক কমেন্ট ভীষণ কম করছেন বন্ধুরা, কেন? লাইক কমেন্ট করুন, কমেন্টটা করুন, thank you universe জানান, তাতে আপনার কোনো ক্ষতি হবে না ভালো ছাড়া। আপনারা যে এত কষ্ট পাচ্ছেন, কাঁদছেন, যা করছেন, রাত করছেন, ঘুমাচ্ছেন না, ওভার থিঙ্কিং করছেন, যা করছেন, একটু thank you universe জানান। এত ট্যারোট রিডিং সারাদিন দেখছেন, একটা ইউনিভার্সকে কি thank you জানাতে পারেন না? এটা কিন্তু আপনাদের ভীষণ অন্যায় করছেন। যাই হোক, আমি বলার কেউ নেই, ইউনিভার্সই বুঝিয়ে দেবেন আপনাদের। তো আজকের মতো রাখি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।